নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি বাজার থেকে শিঙি মাছ এনেছি। শিঙি মাছগুলো বড় বড় ছিল। মাছটা কাটা ধোয়া মাছা সব হয়ে গেছে। আমি এখন রান্না বসাবো। চলুন, গ্যাসটা আমি ধরাই দিলাম। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এখন মাছ ভাজবো। সর্ষের তেল দিয়ে দিলাম। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। এটা গরম হয়ে গেছে। আমি এখন মাছটা ভাজবো। মাছ ভাজাটা হয়ে গেছে, আমি এখন তুলে নিলাম। মাছ ভাজা তেলের উপরে কালো জিরা, সাদা জিরা, শুকনো লঙ্কা সম্বরা দিলাম। পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। আমি মাছটা কাঁচা কলা ঝিঙ্গা দিয়ে রান্না করব। এটা এখন আমি দিয়ে দিলাম। তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ আর পরিমাণ মতন হলুদটা দিয়ে দিলাম। এখানে আদা, জিরা আর পাকা লঙ্কা বাটা আছে, এটা এখন দিয়ে দিব মশলাটা। এটা শিঙ্গি মাছ তো, শিঙ্গি মাছ হালকা মশলা দিয়ে রান্না করব, পাতলা করে ঝোল, ভালো লাগবে। ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেব। ঢাকাটা আমি দিয়ে দিলাম। দশ মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দিব। দশ মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দিলাম। হয়ে গেছে মাছের ঝোলটা, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি শিঙি মাছ কাঁচা কলার ঝিঙ্গা দিয়ে ঝোল রান্না করলাম পাতলা করে। এরকম রান্না করে বাড়িতে খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.